আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে অনেক অনেক ভালো রেখেছেন। তো দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, প্রতিদিনের মতো আজকে আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। দর্শক, এই ভিডিওতে একটি বাচ্চাদের আমল নিয়ে আলোচনা করব, বাচ্চা কেন্দ্রিক একটি আমল নিয়ে আলোচনা করব। দর্শক, ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখার বিশেষভাবে অনুরোধ করছি। যদি আপনি দেখেন ইনশাআল্লাহ আশা করছি আপনার দ্বারা অনেক অনেক উপকৃত হবেন। তো দর্শক, চলুন আমরা জেনে নিই। দর্শক, অনেক সময় আমাদের বাচ্চারা যারা আছে, ছোট ছোট বাচ্চাগণ, এই বাচ্চারা সারাদিন কান্নাকাটি করে, খেতে চায় না, রাত হলে ঘুমাতে চায় না, বাবা মা অনেক বিরক্তি ফিল করে, বিরক্ত বোধ করে। আবার এর কারণে অনেক সময় বাবা মা ডাক্তারের কাছে নিয়ে যায়, কিন্তু কোনো কাজ হয় না। শুধু শুধু ডাক্তারের কাছে নিয়ে যায়, নিয়ে যে কোনো উপকৃত হয় না। দর্শক, মহান আল্লাহ তাআলা কুরআনুল কারিমে ইরশাদ করেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। পুরা কুরআনটাই মুমিনের জন্য হলো শেফা। যদি আমরা একটুখানি ঘেটে ঘেটে দেখি, কোরআনের আয়াতগুলো একটু পড়ি, কোরআনের সবগুলো একটু জানার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই বেঁচে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকল রোগই ভালো করে দিতে পারেন যদি আমরা একটু কোরআন হাদিস এগুলোকে অনুসরণ করি। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো আমরা কোরআনকে বোঝার চেষ্টা করি না, কোরআনের ভিতরে যে আমলগুলো আছে এগুলো আমরা একটু খোঁজার চেষ্টা করি না। যদি আমরা একটু খুঁজে দেখি, তালাশ করে দেখি, তাহলে কিন্তু দেখা যায় আমাদের যত শরীরের রোগ রয়েছে প্রত্যেকটা রোগের চিকিৎসাই কিন্তু আল্লাহ পাক কুরআনুল কারিমে বলে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস আমাদেরকে প্র্যাকটিক্যালি শিখিয়ে দিয়েছেন সাহাবাদের মাধ্যমে, কিন্তু আমরা সেগুলো বোঝার চেষ্টা করি না, সেগুলো পড়ার চেষ্টা করি না, জানার চেষ্টা করি না। দর্শক, আজকে আমরা জানবো বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের সুরক্ষা করার জন্য একটি আমল নিয়ে আমরা জানবো। আপনার বাচ্চা সর্বদিক থেকে সেভ হবে। ছোট্ট একটি আমল, বেশি বড় আমল না, একদম ছোট্ট একটি আমল আমরা জানবো। আমরা সকলেই সূরা ফালাক এবং নাস পড়তে পারি সকলেই। যে সকল বাবা মা আছেন, যদিও কোরআন আপনি না পড়তে পারেন, কোরআনের ছোট দুটি সূরা, একদম শেষের দুটি সূরা, সূরা ফালাক এবং নাস, এই দুটি সূরা কিন্তু সকল বাবা মাই, প্রায় সকল বাবা মাই জানে, সকলেই জানে ছোট ছোট দুটি সূরা, সূরা ফালাক এবং নাস। দর্শক, যদি আপনার বাচ্চা সারাটা দিন ধরে কান্নাকাটি করে, খেতে চাচ্ছে না, আপনাকে সারাটা দিন জ্বালায়, ভয় পায়, রাত্রেবেলা মাঝে মধ্যে কেঁপে কেঁপে উঠে, রাত্রেবেলা হঠাৎ করে মাঝে উঠে কান্নাকাটি শুরু করে দেয়, বিভিন্নভাবে আপনার বাচ্চাটি আপনাকে বিরক্ত করছে, কষ্টের ভিতরে আছে আপনার বাচ্চাটি, আমরা তো বড় মানুষ, আমরা একটা কিছু হলে, শরীরে একটা সমস্যা হলে, কোথাও ব্যথা করলে আমরা বাক শক্তি দিয়ে আমাদের বোঝানোর মতো ক্ষমতা আছে, আমরা মুখ দিয়ে বলে দিই যে আমাদের এই সমস্যাটি হচ্ছে, আমাদের ভিতরে এই সমস্যাটি হচ্ছে। কিন্তু একজন বাচ্চা, সে তো এখনো তার মুখটা খুলে নাই, সে তো এখনো ছোট, সে কিন্তু এটি বলতে পারে না, বোঝাতে পারে না, ভিতরে ভিতরে কিন্তু শেষ হয়ে যাচ্ছে বাচ্চাটি। দর্শক, এরকম হলেই আমরা বাচ্চাটিকে নিয়ে ডাক্তারের কাছে চলে যাই, কিন্তু কোনো ফলাফল পাই না। আপনি কি জানেন আপনার বাচ্চাটির কোন সমস্যার কারণে এই সমস্যাটি হচ্ছে? অনেকেই আমরা জানি না। অনেক সময় আছে বাচ্চাদের বদ নজর লাগে। আমরা বাচ্চারা যেখানে সেখানে বাচ্চাদেরকে শো করি, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে অনেক পিতামাতাই আছেন নিজের বাচ্চাটিকে, ছোট ছোট বাচ্চাটিকে সোশ্যাল মিডিয়া ফেসবুকে প্রকাশ করেন। আসলে এটি করা কিন্তু একদমই উচিত না, কারণ ফেসবুকে অনেক মানুষই আছে যারা, কিছু কিছু মানুষ ভালো থাকে, কিন্তু অনেকেই আছে খারাপ, আপনার বাচ্চাটির প্রতি বদ নজর লাগতে পারে। এছাড়াও বিভিন্নভাবে আপনার বাচ্চা ভয় পেতে পারে, কিন্তু আপনি সেগুলোর দিকে লক্ষ্য করেন না। কিছু একটু হলেই বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যান, ফলে কি হয় দেখা যায় কোনোই ফলাফল হয় না, বাচ্চাটি আস্তে আস্তে ক্ষতির দিকে যেতে থাকে। দর্শক, আমি আপনাদেরকে অনুরোধ করব, কখনো বাচ্চাটিকে, বাচ্চারা যারা ছোট বাচ্চা আছে, আপনারা সোশ্যাল মিডিয়াতে বাচ্চাকে কখনো শো করাবেন না। ইনশাল্লাহ যদি আপনি এটি মানেন, আপনার বাচ্চাটা অনেক দিক থেকে ক্ষতি থেকে আপনার বাচ্চা মুক্ত থাকতে পারবে। তো দর্শক, ছোট আমলটি আমি বলছিলাম শিখিয়ে দেব। এই আমলটি যদি করেন, আপনার বাচ্চা সারাদিন খেতে চায় না, পড়তে বসতে চায় না, রাত্রেবেলা হলেই ঘুমাতে চায় না, এমনকি মায়ের দুধ পর্যন্ত খেতে চায় না, পান করতে চায় না, এই ছোট্ট আমলটি যদি আপনি করে থাকেন, ইনশাল্লাহ আপনার বাচ্চাটি কিন্তু সব দিক থেকে সেভ হবে। যখনই মায়েরা ঘুমাতে নিয়ে যাবে তখনই ঘুমাবে, বা মায়েদের দুধ পান করতে চাইবে, খেতে চাইবে, সব কিছুই করতে চাইবে। ছোট্ট একটা আমল করতে হবে। আমলটি প্রতিদিন আপনি করবেন, বাচ্চাদের ক্ষেত্রে প্রতিনিয়ত করবেন। সেই আমলটি হলো সূরা ফালাক এবং নাস। আপনি এই আমলটি যখন তখন প্রতিদিন একবার হলেও বাচ্চাটির গায়ে সূরা ফালাক এবং নাস পরে একটি করে ফু দিয়ে দেবেন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই কাজটি করেছেন, যেটা হাদিসে এসেছে, এমনটি করেছেন। দর্শক, এই আমলটি কিন্তু আপনি করে দেখতে পারেন। যদি আপনি না পারেন তাহলে এই আমলটি অন্য কারোর দিয়ে করে নেবেন। বা বাড়ির ভিতরে কিন্তু অনেকে আছে পারে সূরা ফালাক নাস, হ্যাঁ, আপনি না পারলে আপনার মা পারে, আপনার মা না পারলে অন্য কেউ পারে, হ্যাঁ, এমনকি বাড়ির যেই পারুক তার কাছে নিয়ে যেয়ে আপনি আমলটি করে নেবেন। ইনশাল্লাহ আমি আশা করছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি আপনি আমলটি প্রতিনিয়ত করেন, আপনার বাচ্চাটি সব দিক থেকে সেভ হবে, খেতে চাইবে, আপনার বাচ্চাটি কান্নাকাটি করবে না, হ্যাঁ, সময় মতো ঘুমিয়ে পড়বে, মায়ের দুধ খেতে চাইবে, সব দিক থেকে কিন্তু আপনার বাচ্চাটি সেভ হবে। সব থেকে বড় জিনিস সেটা হলো বদ নজর থেকে আপনার বাচ্চাটি সেভ হবে। মানুষের বদ নজর থেকে আপনার বাচ্চাটি সেভ হবে। অনেকে কিন্তু বদ নজর বিশ্বাস করতে চায় না। আসলে বদ নজরের সত্যতা কোরআনে আছে, হাদিসে আছে, সব ক্ষেত্রে কিন্তু বদ নজরের সত্যতা আছে। এজন্য আপনারা সকলে এই আমলটি করবেন। আশা করছি আপনি এর দ্বারা আপনার বাচ্চাটি উপকৃত হবে, ফলাফল পাবেন ইনশাল্লাহ। আমি আশা করছি আপনার বাচ্চাটি এই আমলটি করার দ্বারা আপনার বাচ্চাটি অনেক দিক থেকে সেভ হবে। তো দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমাদের এই চ্যানেলটা ইসলাম প্রচার করার স্বার্থে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দর্শক, আপনার সাথে দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। সে সময় পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যয় বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।